Hey guys, welcome back to our channel. তো শিবরাত্রিরে শিবের কাছে মাথা ঠেকানোর পরে আজকে আবার বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। যখনই কোথাও বেরোই মোটামুটি তিনজনেই থাকি আমরা। তো ফার্স্টে নিয়ে নিয়েছিলাম টোটো, আর এখন আমরা বসে আছি বাসে আর চলে এসেছি মন্দিরের কাছাকাছি। ব্রিজের এপারে এলে আমার মনটা কী যে ভালো লাগে, দূর থেকে দক্ষিণেশ্বরের মন্দির যে দেখা যায়, অসাধারণ মুহূর্ত এটা। হঠাৎই দুপুরে খাওয়া দাওয়ার পর ননদের ইচ্ছে হলো যে কালী মন্দিরে যাওয়ার জন্য দক্ষিণেশ্বরে, তাই তিনজনে মিলে ফট করে রেডি হয়ে আর বেরিয়ে পড়েছি। অনেকদিন পর বাসে করে এরকমভাবে আমি দক্ষিণেশ্বর মন্দিরে এলাম। প্রত্যেকবার এখন রাহুলের সাথে বাইকে করেই আসা হয়। লাস্ট কবে এভাবে হেঁটে এসেছিলাম আমার মনেই নেই। তো একদম পড়ন্ত বিকেল, সুন্দর মুহূর্ত একদম দক্ষিণেশ্বরে। তো দেখো কি ভালোটাই না লাগছে। এখন আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, বাইরে বেরিয়েছি, ফোন ফোন নিয়েও নেওয়া হয়ে গেছে। একটু স্কাইওয়াকের ওপর দিয়ে আজকে যাওয়ার ইচ্ছে হয়েছে। জানি ওদিকটা দিয়ে যেতে গেলে আবার অনেকটা টাইম লেগে যাবে, কিন্তু তাও আজকে ইচ্ছে হয়েছে, অনেক দিন ওপরটায় উঠিনি। আর এই সামনের গেটটা আজকে ওপেনও ছিল, তাই এখান দিয়েই যাচ্ছিলাম। এই সিঁড়ি দিয়ে উঠতে মা ভীষণ ভয় পাচ্ছিল, তাই দিশা মায়ের হাতটা ধরে ওপরে নিয়ে আসলো। এই জায়গাটায় প্রচণ্ড আলো দেওয়া ছিল বলে আমরা কিছুক্ষণ বসে এখানে অনেকগুলো সেলফি তুলে নিলাম। এরই মধ্যে আবার বাড়ি থেকে ফোন আসা হয়ে গেছে যে আমরা কখন বাড়ি ফিরছি, বাড়ি গিয়ে রান্না বান্না করতে হবে, তাই জন্য মাই আর কি করেই বললো যে আজকে আমরা ফিরছি না, অনেকটা লেট হবে, তাই তোমরাই রান্নাটা করে নাও, নয়তো বাইরে থেকে খাবার কিনে নিয়ে চলে আসো। সত্যি আমাদের এখন অনেকটাই লেট হবে। আর এই যে এই ওপরের দোকানগুলোয় বেশ কিছু জিনিসপত্র অনেকটাই কম দাম দেখছিলাম, আমরা এখান থেকে অনেক কিছু কেনাকাটা করেছি। এই দোকানটাতে নানান ধরনের মঙ্গলসূত্র বিক্রি হচ্ছিল, সব দাম ছিল তিরিশ টাকা আর পঞ্চাশ টাকা, আশি টাকা এরকম। মায়ের একটা পছন্দ হয়েছিল, তাই মা ওই মঙ্গলসূত্রটা নিয়েছিল। দিশা একটা কানের নিয়েছিল আর আমি একটা নিয়েছিলাম চেন টাইপের। সব কিছুর দাম অনেকটা কম আর জিনিসগুলোর অনেক রকম অপশান ছিল, সব কটাই মন মুগ্ধ হওয়া কালেকশান ছিল এখানে। তো এখন হয়ে গেছে দোকানপাতিগুলো শেষ। এবার এখান থেকে আমরা নেবে কিছুটা হেঁটে গিয়ে তারপর ধরে নিয়েছি এখন বাস। দেখতেই পাচ্ছ অনেকটাই সন্ধে হয়ে গেছে, এখন আমরা আছি হাই রোডে। এরপর নিয়ে নিয়েছিলাম টোটো, আর জগদীশপুরে এসে আমরা একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম। বাইরে বেরাবো আর ফুচকা খাবো না, এটা তো হয়ই না। তারপর আবার হাঁটা লাগিয়েছিলাম, চলে এসেছি এখন বাড়িতে। এসেই বাইরে আবার ঢাকের শব্দ পেয়ে ছুটে গিয়ে দেখলাম মা কালীর বিসর্জন হচ্ছিল, কারোর বাড়ির ঠাকুর এটা ছিল। মা আর কি করে বললেও বাড়ি এসে সত্যিই দেখি বিরিয়ানির প্রস্তুতি চলছিল। বাপি আর মিমি দুজনে মিলে অনেকটা কাজ এগিয়ে রেখেছিল, তারপর এসে আমরাও আবার হাতে হাত লাগিয়েছিলাম। আজকের দিনটা হঠাৎই যে এত সুন্দরভাবে কাটবে ভাবতেই পারিনি। ঘুরে ঘুরে আসার পর আবার বিরিয়ানি দারুণ, আর এটা ছিল মটন বিরিয়ানি, আরোই ফেভারেট আমার। তো এখন রাত দশটা বেজে গিয়েছে, এখন দিতে গেল মিমিকে রাহুল। আর এই জিনিসগুলো আমরা নিয়েছিলাম, আর এই ধাগাগুলো আমাদের ওখানে বেঁধে দিয়েছিল। তো এই ছিল একটা মিনি ব্লগ, ভালো লাগলে অবশ্যই লাইক।